আপনার যদি একটু স্বাস্থ্য ভালো হয়, তাহলে মানুষ ভাববে আপনি অনেক বেশি খান। আপনি যদি একটু ডায়েট করেন, তাহলে মানুষ ভাববে আপনি অসুস্থ। আপনি যদি একটু ভালো পোশাক আশাক পরেন, তাহলে মানুষ ভাববে আপনি অনেক শো অফ করতেছেন। আবার যদি খারাপ পোশাক আশাক পরেন, তাহলে মানুষ ভাববে গরিব, পাত্তাই দিতে চাইবে না। আপনি যদি সিরিয়াস হন, তাহলে আপনাকে মানুষ ভাববে আপনি অনেক বোরিং। আবার আপনি যদি একটু হাসি খুশি হন বা মানুষের সাথে মন খুলে কথাবার্তা বলেন, তাহলে আপনাকে মানুষ ভাববে ইম্যাচিউরড, আপনাকে পাত্তা দিতে চাইবে না, দাম দিতে চাইবে না। আপনি যদি মানুষের বিপদের সাথে সাথে চলে যান, তাহলে আপনাকে টেকেন ফর গ্রান্টেড নেবে। আবার যদি মি টাইম কাটাতে চান, নিজেকে সময় দিতে চান, তাহলে মানুষ আপনাকে ভাববে আনসোশ্যাল। আগে বিয়ে করলে বলবে ইস্টে পাকা, দেরিতে বিয়ে করলে বলবে বুড়ি হয়ে গেছো, সন্তান না হলে বলবে সন্তান নিচ্ছ না কেন, সন্তান হলে বলবে আরেকটা সন্তান নিচ্ছ না কেন। সো আপনি যেই হন, যাই হন, যেখানেই থাকেন না কেন, মানুষের ওপিনিয়ন থাকবেই। তাই পাশের লোকে কি ভাবলো কি না ভাবলো তাই নিয়ে আপনার নিজের জীবনটা নষ্ট করবেন না। অন্যের ক্ষতি না করে নিজে কিভাবে ভালো থাকা যায়, সুখে থাকা যায়, সেইভাবে সেদিকে দৃষ্টি দেন। কারণ মানুষের ওপিনিয়ন থাকবেই, আপনি সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না। আর এটার খুব বেশি একটা প্রয়োজনও নাই। আপনার নিজের জীবনটা নিজে মতো করে চালান। সো নিজে ভালো থাকেন, অন্যকে ভালো রাখুন।